বিয়ে মানে শুধুমাত্র একটা ঘর, দুটো হাঁড়ি পাতিল আর কিছু আসবাবপত্রের সমাহার নয়। বিয়ে হচ্ছে দুইজন মানুষের মনের মিল, একসাথে এক হয়ে সুখ দুঃখের চিরদিন পথ চলার অঙ্গীকার করা, সবার মতো জ্ঞান না দিয়ে সঙ্গ দেয়া, দোষ না দিয়ে সান্ত্বনা দেয়া। বিশ্বাস করুন, আপনি আপনার স্ত্রীকে কত বড় বাড়ি, কত ভরি গয়না দিতে পারছেন, তার চাইতেও বেশি জরুরি হলো আপনি তাকে কতটা ভালোবাসা দিতে পারেন বা তার সাথে কতটা সময় কাটাতে পারেন, কিভাবে তাকে আগলে রাখবেন সবকিছুর মাঝেও। স্ত্রী হিসাবে আপনিও বা কতটা যোগ্য কিংবা কতটা নজর কাড়া, তার চেয়ে বেশি জরুরি হচ্ছে আপনি নিজের স্বামীর প্রতি কতটা আন্তরিক হবেন, কতটা খেয়াল রাখতে পারবেন তার সেসব বিষয়গুলো, কিভাবে তার নিরাপদ দুঃখ বলার মানুষ হবেন। এই শহরে ভাতের অভাব বা রূপের অভাবের চেয়ে কয়েক গুণ বেশি সংসার ভাঙে আন্তরিকতা আর ভালোবাসার অভাবে। ভাতের অভাব আর রূপের অভাব পুষিয়ে নেওয়া গেলেও ভালোবাসা কিংবা আন্তরিকতার অভাব পোষাবার মতো নয়। এটা সম্পর্ক দেওয়াই লাগে, না হলে সম্পর্ক হয় না। দিন শেষে একটা সুন্দর সম্পর্কের জন্য দুজন দুজনকে ছাড় দিতে হয়, দুজনই দুজনের প্রতি আন্তরিক থাকতে হয়। ভালোবাসা ভালো লাগাটুকু একতরফা চললেও সম্পর্কের ক্ষেত্রে দুজনেই দুজনকে গুরুত্ব দিতে হয়, না হলে সম্পর্ক টেকে না, সুখেরও দেখা মিলে না। বিয়ে হচ্ছে পবিত্র একটা সম্পর্ক। স্বামী নামক মানুষটা সবচেয়ে অসাধারণ বন্ধু আর স্ত্রী নামক মানুষটা চিরস্থায়ী প্রেমিকা। যদি একবার এই সম্পর্কের ভালোবাসা মেশানো যায়, তবে জীবনের বসন্তের মতোই রং লাগে। আর সত্যি হচ্ছে, মনের মতো কাউকে পাওয়াটা ভাগ্য, আর মনের মতো কাউকে বানিয়ে নেওয়ার নাম ভালোবাসা। কথাগুলো যুক্তিসম্মত, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো সকালবেলা হচ্ছে নিজের হাতেই বাজারগুলো করেছি। ঘাড়ের উপরে যখন সংসারের দায়িত্বটা পড়ে যায়, তখন মানুষ সব কিছুই করতে শিখে যায়। যেমন আমি জীবনেও কিন্তু বাজারে যাইনি, তবে এই ফার্স্টে যেতে যেতে এখন কিছুটা পারি। তবে বাজার করে গুছিয়ে নিয়ে তারপর রান্নাবান্না করা কিন্তু অনেক কষ্টকর, যেটা আমার মোটেও ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নেই, নিজে বাজার করলাম। এই তো গুছিয়ে মুছিয়ে রান্নাও করে নিচ্ছি। আর এই তো হচ্ছে প্রথমে হচ্ছে আমি বেগুন ভর্তা বানানোর জন্য বেগুনটা কেটে নিয়েছি, টমেটো দিব। আর এখন হচ্ছে আমি হলুদ, মরিচ আর লবণ মেখে তারপর রেখে দেবো, আর ভেজে নিলেই হবে তেলের মধ্যে। আর এখন হচ্ছে আমি কিছুটা মাছ ভুনা করব, আমার পছন্দের মাছগুলো হচ্ছে আজকে কিনেছি। আর তাল বেগুন তো আমার কাছে খুব বেশি পছন্দের, তাল বেগুন ভাজা বা ভর্তা যাই বলেন না কেন আমার কাছে বেশ ভালো লাগে। আর এই তো ছোটো মাছটাকে আমি হচ্ছে আলু আর হচ্ছে মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর এখন হচ্ছে উপর থেকে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দেবো, আর উঠানোর আগে ধনিয়া পাতা কুচি দিলেই হয়ে যাবে। ছোটো মাছ এভাবে রান্না করে ঝাল ঝাল করে তারপর যদি গরম ভাতের সাথে খাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আমার ছোটো মাছ বলতে এই মাছটা বেশি পছন্দের। আর আমি অন্য চুলায় কিন্তু বেগুনগুলো ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে বেগুন ভর্তা বানানোর জন্য কাঁচা পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমি সবসময় ভর্তা বানানোর ক্ষেত্রে পেঁয়াজটাকে একটু ভেজে নিই, নরম নরম করে নিই, তাহলে ভালো লাগে। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নিয়েছি। তারপর হচ্ছে দুইটা কাঁচামরিচ আমি সুন্দর মতো কুচি করে কেটে দিয়েছি, আর এটাকে একটু ভেজে নেব। কাঁচামরিচটা দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। তারপর হচ্ছে 4-5টার মতো শুকনো মরিচ সুন্দর মতো একটু ভেজে নিচ্ছি। আর বেশি একটা তেল দেবো না, এই তেলের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। তারপর কিন্তু উঠিয়ে জাস্ট লবণ দিয়ে ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে ভর্তাটা বানিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।